আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটি প্রসিদ্ধ দরবার, সেখানে আস্তানার মধ্যে ছবি রাখতে দেখা গিয়েছে এবং আরেকজন প্রসিদ্ধ পীর ওনার পাশে বড় আকারে দুটি ছবি রাখতে দেখা গিয়েছে। এভাবে ছবি রাখা কি জায়েজ আছে? দয়া করে কোরআন হাদিসের আলোকে জানাবেন। কোরআন হাদিসে ছবি তোলার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে এবং এই ছবি যদি একান্ত সম্মানের উদ্দেশ্য হয়ে থাকে, এটা প্রয়োজনের ক্ষেত্রে এটা জায়েজ রয়েছে। ছবির ক্ষেত্রে এটা অনেক লম্বা বিষয় আছে। তো যে ছবিগুলোকে শুধুমাত্র প্রদর্শনীর জন্য বা সম্মান দেওয়ার জন্য ঘরে বিশেষ জায়গায় রেখে এগুলোর উপর মালা পরিধান করানো হয় বা এগুলাকে ফুল দেওয়া হয় বা এগুলাতে গিয়ে সিজদা করা হয়, এটাই মূর্তি পূজা। এটা সম্পূর্ণ শিরিক, এটা জঘন্য অপরাধ। এই ধরনের কাজ করা শরীয়তে জায়েজ নেই এবং এই ধরনের কাজ থেকে সবাইকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। শরীয়তে এগুলোর কোনো বৈধতা নেই এবং এটার মাধ্যমেই মূলত পর্যায়ক্রমে মূর্তি পূজার সৃষ্টি হয়েছে। তাই কোনো পীর বুজুর্গের ছবি ঘরে, গাড়িতে, বাড়িতে, দোকানে, পাটে কোথাও রাখার বা কোনো খানকা এই ধরনের ছবি রেখে ওই ছবির রূপকে সম্মান প্রদর্শন করা সম্পূর্ণভাবে হারাম, নিষিদ্ধ, জঘন্য পাপ, এটা শিরিকের পর্যায়ে পড়ে। তাই এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকবেন।